হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। তো আগামীকাল কালীনগর কলমদানে যে কম্পিটিশন হয়ে গেল, সেখানে কে জিতেছে এবং কে সবথেকে ভালো বাজিয়েছে, তো চলো বন্ধুরা একদমই সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করছি। তো আমার দিক থেকে আমি তথ্য দেওয়ার চেষ্টা করছি। তো প্রত্যেকটি ভিডিওতে আমি বলি, তো এটাও আমি বলে দিচ্ছি। তো তোমাদের দিক থেকে তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে। অনেকে কমেন্ট করেছিল যে কে জিতেছে তুমি বলো, তার জন্য একটা ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা প্রথমে শুরু করছি আরতি মিউজিকের কাছ থেকে। তো আরতি মিউজিক কিন্তু পোলের ওপাশে বসেছিল, তো ওখানে বসেই বাজছিল। তো আমার দিক থেকে ওখানে আরতি মিউজিকের প্রেসারের থেকে র্যাকের আওয়াজটা ভালো ছিল। তো এরপরে বলি টাইটানিক মিউজিকের কথা। টাইটানিক মিউজিকের সামনে কোনো কথা হবে না, যারা যারা গেছো তারা তারা অবশ্যই বুঝতে পারছো টাইটানিক মিউজিকের সামনে একদমই গলা শুকিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এখানে ভাইব্রেশন প্রেসারটাও দুর্দান্ত এবং সাউন্ড কোয়ালিটিও খুব ভালো, ঠিক আছে। তো ওখানে বসে বাজছিল, তো ওখানে কম্পিটিশান করতে যাইনি, তো ছেড়ে দিলাম টাইটানিক মিউজিকের কথা। এরপরে আসি মা সাউন্ডের কথা। তো মা সাউন্ড আমার সবথেকে ভালো লেগেছে। মা সাউন্ডের কিন্তু র্যাকের আওয়াজটা এবং প্রেসার একদমই ফাটাফাটি, যেভাবে র্যাকের আওয়াজ দিচ্ছে সেভাবেই প্রেসার দিচ্ছে। এদিকে সন্তোষী মিউজিকেরও সেম, সন্তোষী মিউজিকেরও যেভাবে প্রেসার দিচ্ছে এবং র্যাকের আওয়াজটা মা সাউন্ডের থেকে হালকা, হয়তো মা সাউন্ডের একশো পার্সেন্ট হলে সন্তোষী মিউজিকের নব্বই পার্সেন্ট তো র্যাকের আওয়াজ, ঠিক আছে। তো কোনো বেশি ডিফারেন্স নয়, হয়তো দশ পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট ডিফারেন্স। তো ওখানে সবথেকে ভালো মা সাউন্ড ভালো বাজিয়েছে। তো এখানে আবার বলে দিচ্ছি, আমি কাউকে সাপোর্ট করছি না, তো আমার দিক থেকে আমি বললাম, ঠিক আছে। যারা যারা সন্তোষী মিউজিক এবং মা সাউন্ডের একদমই শেষের কম্পিটিশান দেখো তারা গিয়ে দেখতে পারো, ওখানে কিন্তু একদমই দুজন পুরো মুখোমুখিভাবে কম্পিটিশান করেছে, ঠিক আছে। তো দুজনে একদমই ফাটাফাটি, একদমই দুজনের কোনো কথা হবে না, একদমই দুজনের রেজাল্ট খুব ভালো। তো এরপরে বলি পাওয়ার মিউজিকের কথা। তো পাওয়ার মিউজিকের কী হয়েছে আমি জানি না। তো পাওয়ার মিউজিককে আমি একশো পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্ট, ঠিক আছে। তো কেন বলছি, কারণ পাওয়ার মিউজিক কালকে এতটাও ভালো বাজায়নি, ঠিক আছে। তো যেটা সত্যি সেটা বললাম। তো সবাই হয়তো জানো, যেখানে যারা যারা ছিলে ওখানে তারা তারা অবশ্যই জানো। কিন্তু বন্ধুরা একটা কথা, যখন পাওয়ার মিউজিক রোড শো করে আসছিলো সেই সময় কিন্তু দর্শক একদমই কানায় কানায় ভর্তি। হ্যাঁ সত্যি বন্ধুরা, তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যারা যারা গেছিলে তারা তারা জানো, যেখানে সন্তোষী মিউজিক বসেছিল তো সেখানে যখন পাওয়ার মিউজিক এসেছিলো রোড শো করতে করতে, সেখান থেকে মা সাউন্ডের কাছ পর্যন্ত পুরো দর্শক কানায় কানায় ভর্তি। তো এটা কিন্তু মানতে হবে, ঠিক আছে। তো এরপরে বলি কম্পিটিশানের কথা। তো প্রথমে কিন্তু মা সাউন্ডের সাথে পাওয়ার মিউজিকের কম্পিটিশান লেগেছিলো, তার ভিডিও আমি দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো ওখানে কিন্তু মা সাউন্ডের র্যাকের আওয়াজটা খুব বেশি বেশি মনে হচ্ছিলো। তারপরে ওখান থেকে কম্পিটিশানের পর যখন সন্তোষী মিউজিক আরতি মিউজিকের সাথে কম্পিটিশান করার ফেরার পথে যখন পাওয়ার মিউজিকের সাথে কম্পিটিশান হয়েছিল, তো ওখানে কিন্তু সন্তোষী মিউজিক পুরো আগুন, ঠিক আছে। তারপর সন্তোষী মিউজিকের কাছ থেকে যখন কম্পিটিশান করার পর যখন আরতি মিউজিকের সামনে যায়, তো ওখানে ওখানে মোটামুটি দুটো সেটা ভালো বাজিয়েছে, পাওয়ারও ওখানে ভালো বাজিয়েছে। পাওয়ারে কিন্তু ভাইব্রেশনটা জাস্ট ওখানে পুরো ফাটাফাটি ছিল, ঠিক আছে। তো ওখানে আরতি মিউজিকেরও মানে ভাইব্রেশনটা খুব ভালো ছিল। তো ওখানে দুজন কিন্তু ভালো বাজিয়েছে, ঠিক আছে। তো আরতি মিউজিকের সাথে যখন সন্তোষী মিউজিক কম্পিটিশন করছিল তখন কিন্তু সন্তোষী মিউজিকের, সত্যি বলছি একটা কথা, কালকে আমি দেখলাম সন্তোষী মিউজিকের কিন্তু র্যাকের আওয়াজটা ভীষণ ভীষণ একদমই প্রচুর র্যাকের আওয়াজ ছিল, ঠিক আছে। তো সবার প্রথমে তো র্যাকের আওয়াজ বেশি ছিল মা সাউন্ডের, তো মা সাউন্ডের পর সন্তোষী মিউজিকের, তারপর কিন্তু আরতি মিউজিক, তারপরে কিন্তু পাওয়ার মিউজিক, ঠিক আছে। তো এরপরে আসি এস মিউজিকের কথা। তো আমি কালকে এস মিউজিকের কাছে যাইনি, কারণ যখন প্রথমে যাই তখন একদমই মা সাউন্ডের সাথে আরতি মিউজিকের কম্পিটিশান লেগে গেছে। তো সেই সময় ভিডিও করতে করতে আর ওখানে যাওয়া হয়নি, কারণ সবাই রোড শো করতে করতে কম্পিটিশান করছিলো। তারপরে সকাল হয়নি, আমি বাড়ি চলে এসেছি, ঠিক আছে। তো আমি ওখানে সন্তোষী এবং মা সাউন্ডের যে কম্পিটিশান হচ্ছিলো, তো তখন থেকে কিন্তু দেখার পর বাড়ি চলে এসেছি। তারপরে শেষে হয়তো ভোরের দিকে হয়তো ওখানে এস মিউজিকের কাছে গেছে সমস্ত সেট আপ কম্পিটিশান করার জন্য, তো ওটা ঠিক জানি না। তো তোমরা হয়তো ভিডিও আপলোড করে দিয়েছো মানে ইউটিউবে, তোমরা দেখে নিয়েছো নিশ্চয়ই। তো বর্তমানে এখানে আমি এক নম্বরে রেখেছি কিন্তু টাইটানিক মিউজিককে, ঠিক আছে। এবং কম্পিটিশনের ক্ষেত্রে আমি এক নম্বরে রেখেছি কিন্তু মা সাউন্ডকে, তারপরে সন্তোষী মিউজিক, তারপরে কিন্তু আরতি মিউজিক এবং পাওয়ার মিউজিক, ঠিক আছে। তো আগে বলেছি এস মিউজিকের কাছে আমি যাইনি। তো বর্তমানে আজকের উইনার হলো, তোমরা কমেন্ট করছিলে কে জিতেছে, তো ওখানে সবথেকে ভালো বাজিয়েছে মা সাউন্ড। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।